আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল ট্রু আইজ আগের ভিডিওতে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে কিছু কথা বলেছিলাম কিভাবে ওই সময় ওই রকম পরিস্থিতিতে সারভাইভ করা যাবে সে সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ হিন্স দিয়েছিলাম তবে ওখানে তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়টি মিসিং ছিল যেটাই মূলত ওই সিচুয়েশনে সারভাইভ করার জন্য লাগবে সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। অনেকটা এই সম্পর্কেই আমি বলেছিলাম এন টাইমে স্ক্রিনিংয়ের ব্যাপারটা নিয়ে কাদের সারভাইভ করার সম্ভাবনা অনেক বেশি হয়ে যাবে সেটা বুঝতে পারবেন ক্লিয়ারলি যেটার ইঙ্গিত সুরা আদ্যখানেও দেওয়া আছে অনেকেই কোরআনের কোনো একটি আয়াতকে বিশেষ করে যাতে ফিউচারের ব্যাপারে ইন্ডিকেশন দেওয়া থাকে সেগুলোকে জাস্ট একটা স্পেসিফিক কোনো ইভেন্টের জন্য বলা হয়েছে এরকমই ব্যাখ্যা করেন আসলে ওইভাবে নর্মালি কোরআনে কোনো আয়াতকে প্রেজেন্ট করা হয় না অনেক ইভেন্টই আছে যেগুলোকে ব্যাখ্যা করা যাবে একই আয়াত দিয়ে কারণ একদম শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ইভেন্টকেই কোনো না কোনোভাবে কোরআনে তুলে ধরা হয়েছে কোনোটা একদমই ক্রিপ্টিক আকারে আবার কোনোটা একটু সরাসরি ভাবে এই আয়াতটিকেও সেভাবেই ব্যাখ্যা করা যায় ইন জেনারেল বলা হয় এই আয়াতটি কেয়ামত সংঘটিত হওয়ার সময়কে বর্ণনা করে যখন সব কিছুকে ধ্বংস করে দেওয়া হবে ঠিক সৃষ্টির শুরুতে যেমন ধোঁয়া ছিল তেমনি শেষ লগ্নেও একই রকম হবে এই সুরার নামটাই হল ধোঁয়া এই সুরা যখন নাজিল হয় ওই সময় মক্কাবাসীরা চরম দুর্ভিক্ষের মধ্যে ছিল অনাবৃষ্টির শাস্তি তাদের উপর নেমে এসেছিল ব্যাপক দুর্ভিক্ষের মধ্যে তারা পতিত হয় না খেতে পেয়ে শেষে তারা হাড় চামড়া মৃত সব কিছুই খেতে শুরু করেছিল প্রচন্ড ক্ষুধা শরীরের দুর্বলতার কারণে তারা যখন আকাশের দিকে তাকাতো ধোঁয়া দেখত ঠিক ওই সময় আয়াতটি নাজিল হয় যাতে তারা আয়াতটিকে নিজেদের সাথে ঘটতে থাকা বিষয়টির সাথে রিলেট করতে পারে তাদের উপরে শাস্তি নেমে এসেছিল কারণ তারা কুফরি করেছিল কুফরু শব্দের অর্থ অস্বীকার করা যারা কিছু জানার পরেও প্রকৃত সত্য অস্বীকার করে এই আয়াতটি নিয়ে অনেকের অনেক রকম মতামত আছে সাহাবিদের মধ্যেও ছিল অনেকে এটাকে মক্কার ওই ঘটনার সাথে তুলনা করেছিলেন অনেকে কেয়ামতের সময়ের সাথে মক্কার ঘটনাটি হলে সেখানে ধোঁয়া শব্দটি মেটাফরিক্যাল বা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে যেটা অ্যাকচুয়ালি কোনো ধোঁয়া না এই মতটি পোষণ করেছিলেন আব্দুল্লাহ ইবিন মাসউদ রাজি তালা আনহু তবে এখানে যেহেতু ক্লিয়ারলি বলা আছে যে সেদিন স্পষ্ট ধোঁয়ায় আকাশ আচ্ছন্ন থাকবে আর যা মানুষকে আচ্ছন্ন করে ফেলবে অর্থাৎ সেটা হবে সত্যিকার অর্থেই অর্থেই বা আক্ষরিক একটি ধোঁয়া যা চোখে দেখা যাবে তাই মক্কার ঘটনাটির ব্যাপারে সম্পূর্ণ অমত পোষণ করেন তিনি কেয়ামতের সময়টির কথাই বলেন তবে একটি হাদিসে এরকম পাওয়া যায় যে একবার সুরা দোখানের এই আয়াতটি একজন পাঠ করার সময় রাসুল সাল্লাহ আলাইহি সাল্লাম ইউসুফ আল্লাহ সাল্লামের সময়কার মিশরে হওয়া ভয়ানক দুর্ভিক্ষের কথা বলেছিলেন ওই সময় মানুষ প্রচণ্ড ক্ষুধা ও দুর্বলতার কারণে চোখে ধোঁয়া দেখত এটা থেকেই বোঝা যায় যে সত্যিকার অর্থে এবং রূপক অর্থে দুইভাবেই এই আয়াতকে ব্যাখ্যা করা যাবে এখন এখানে আরেকটি কথাও বলা আছে আল্লাহ তাদের উপর থেকে ওই কষ্টদায়ক আজাব সাময়িক সময়ের জন্য তুলে নেবেন কিন্তু ঠিক কেয়ামতের সময় হলে এটা করা হবে না কাউকেই সাময়িক স্বস্তি দেওয়া হবে না তখন যেটা আসবে সেটা পারমানেন্ট হবে স্থায়ী হবে তাই এটা থেকে বোঝা যায় এই ঘটনাটি একদম কেয়ামত হবার আগেই সংঘটিত হবে যখন অস্বীকারকারীদের আবার সুযোগ দেওয়া হবে কিন্তু তাদের উপর থেকে আজাব তুলে নেওয়ার পর তারা আবার পূর্বের অবস্থাতেই ফিরে যাবে এরকম অনেক আয়তেই আছে যখন অস্বীকারীরা ঘোরতর বিপদের মধ্যে পড়ে তখন তারা সাহায্য প্রার্থনা করে আল্লাহর কাছে যখন তিনি তাদেরকে সাহায্য করেন ওই অবস্থা থেকে উদ্ধার করেন তার ঠিক পরেই আবার তারা পূর্বের অবাধ্যতায় ফিরে যায় এবার এই সম্পর্কিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস আছে যেটা থেকে ক্লিয়ারলি বোঝা যাবে যে আসলে এই ধোঁয়া কোন ধোঁয়াকে বোঝানো হয়েছে পার্সিয়ান মুসলিম স্কলার ইবেন জারির এই হাদিসটির কথা উল্লেখ করেন সৈয়দানা আবু মালিক আশারির আদিল আনহু হাদিসটি বর্ণনা করেছিলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম একবার বলেছিলেন আমি তোমাদেরকে তিনটি জিনিস থেকে সাবধান করছি প্রথমটি হলো ধোঁয়া দ্বিতীয়টি হলো বিষ্ট বা দাব্বাতুল আর্ধ আর তৃতীয়টি হলো দাজ্জাল এখন প্রথমটি নিয়ে তিনি আরও কিছু বলেছিলেন তিনি বলেন ওই ধোঁয়া বিশ্বাসীদের জন্য হবে সাধারণ সর্দির মতো কিন্তু অবিশ্বাসীদের জন্য এটার এফেক্ট হবে অন্যরকম এটা তাদের সম্পূর্ণ শরীরে প্রবেশ করবে এবং তাদের ত্বকের সমস্ত ক্ষুদ্র ছিদ্র দিয়ে বা সূক্ষ্ম গর্ত থেকে বের হয়ে আসবে প্রায় একই হাদিসের কথা ইবন আবি হাতিম রাদিয়ালাতালা আল্লাহ আনহুও বলেছিলেন যেটা আবু সাইদ আল খুদ্রি রাজি আনহু বর্ণনা করেছিলেন এই হাদিস বর্ণনাকারীদের চেনগুলোকে আব্বাস আনহু সেখানে একটি রোগের কথা বলা হয় যেটা ওই ধোঁয়ার ফলে হবে ক্যাটারা ধোঁয়ার কারণে বিশ্বাসীদের ক্যাটারা রোগ হবে আর অস্বীকারী এবং হিপোক্রিটস বা মোনাফিকদের চোখে দেখার ও কানে শোনার ক্ষমতা কেড়ে নেবে এটা তাদের জন্যে হবে যন্ত্রণাদায়ক আজাব এখন ক্যাটারাকি নিউক্লিয়ার স্মোক বা নিউক্লিয়ার ক্লাউডের কারণে হতে পারে হ্যাঁ অবশ্যই নিউক্লিয়ার ব্লাস্টের পর সৃষ্ট ধোঁয়ায় রেডিও অ্যাক্টিভ মেটেরিয়ালসও থাকবে বিষাক্ত তেজস্ক্রিয় রশ্মি বিষাক্ত তেজস্ক্রিয় রশ্মি সারা শরীরে প্রবেশ করে যায় এবং শরীরের ব্যাপক ক্ষতি করে দেখুন হাদিসে নির্দিষ্টভাবে সারা শরীরে ধোঁয়া প্রবেশ করার কথা বলা হচ্ছে এবং শুধু তাই নয় সেই ধোঁয়া আবার শরীর থেকে লোমকূপ বা অন্যান্য সূক্ষ্ম ছিদ্রের মাধ্যমে বেরিয়ে আসবে এরকম বলা হচ্ছে তেজস্ক্রিয় রশ্মি কারো শরীরে ঢুকলে সে নিজেও সম্পূর্ণভাবে রেডিও অ্যাক্টিভ বস্তুতে পরিণত হবে সে নিজেও তেজস্ক্রিয় রশ্মি নির্গত করতে থাকবে শরীর থেকে ওই রশ্মি বের হয়ে আসতে থাকবে এটা একটি কমন ফেনামেনা ক্যান্সার রোগীদের কেমোথেরাপি দেওয়া হয় এটাও রেডিও অ্যাক্টিভ ড্রাগস যাদের কেমো দেওয়া হয় তাদের শরীর থেকেও তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয় অর্থাৎ ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এই হাদিসটি এবং কোরআনের ওই সুরা দোকান পরমাণু বিস্ফোরণকেই মেনলি ইঙ্গিত করেছে এখন কেন দুরকম মানুষের জন্য এফেক্ট দুরকম হবে এটা এই জন্যই হবে কারণ সেই সময় চলে এসেছে যখন ট্রুথ আর ফলস সেগ্রিগেট করা হবে সত্য এবং মিথ্যাকে আলাদা করা হবে ইমান ও কুফুরকে পৃথক করা হবে যদি দেখেন এই হাদিসেও যে তিনটি বিষয়ের কথা বলা হয়েছে সেই বিষয়গুলো এটাকেই ইঙ্গিত করছে এই তিনটে জিনিসই হোয়াইট ও ডাককে পৃথক করবে দাব্বাতুল আর্ত করবেই দাজ্জালের কপালে লেখা কাফির শব্দটি সবাই পড়তে পারবে না ওখানেও দুটো দল পৃথক হয়ে যাবে এই পৃথকীকরণের ব্যাপারটি অলরেডি সামান্য স্কেলে শুরুও হয়েছে কোভিড আসার সময় থেকেই যেটা নিয়ে আমি বলেছিলাম এরপর এই বিষয়টি ওই সময় ওই সমস্ত ইভেন্টগুলো ঘটার সময় আরও পরিষ্কারভাবে বোঝা যাবে তাদেরই সার্ভাইভ করার সম্ভাবনা বেড়ে যাবে যারা শির্ক থেকে নিজেকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখতে পারবে যারা নিজেদের ইমানকে মজবুত রাখতে পারবে এবং আল্লাহর বিধানকে লঙ্ঘন করবে না সমস্ত রকম পাপ থেকে নিজেদেরকে দূরে রাখবে সেটা যত ছোটই হোক না কেন এমন কি মিথ্যাও বলা যাবে না তাহলেই সে আগত সব রকম বিপদ থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবে ইনশাআল্লাহ তবে যাদের পরীক্ষা সম্পূর্ণ হয়েছে যারা সসম্মানে অলরেডি উত্তীর্ণ হয়েছে তাদেরকে তুলে নেওয়া হতে পারে তবে সেক্ষেত্রে তাদের মৃত্যুতে কোনো হিউমিলিয়েশন থাকবে না কোন অপমানজনক মৃত্যু তাদের জন্য থাকবে না ইনশাআল্লাহ আর যারা বিভিন্ন রকম পাপে নিজেদেরকে লিপ্ত রাখবে তাদের সার্ভাইভ করার চান্স অনেক কমে যাবে এমনকি তাদের জন্য অপেক্ষা করতে পারে ভয়ানক অপমানজনক মৃত্যু তাই আগেই সাবধান হয়ে যেতে হবে এ সম্পর্কে শাহ নেমতুল্লাহ রহমতুল্লা আলাইহে তার কাশিদাতেও ইঙ্গিত করেছেন তার কবিতায় তিনি বলেন অতি সত্তর যদি আল্লাহর মদত পাইতে চাও তাহার হুকুম তামিলের কাজে নিজেকে বিলিয়ে দাও আর যারা হুকুম তামিল করবে না তাদের জন্য কোনো সাহায্য আসবে না মানুষ এমন জিনিস ওই সময় থেকেই দেখতে শুরু করতে পারে যেগুলো তাদের এখনকার বিচার বুদ্ধির থেকে সম্পূর্ণভাবে বাইরের জিনিস যেগুলোকে তারা কাল্পনিক মনে করত রূপকথার গল্প মনে করত সেগুলো চোখের সামনে ঘটতে দেখবে যদিও কিছু সময় পর সেগুলো আবার তাদের সয়ে যাবে সেরকমই একটি ইঙ্গিত দিয়েছিলেন ইবনুল আরাবি রহমতুল্লাহ আল্লাহ যেটা দু বা দু হাজার দিকে ঘটতে পারে এরকম ধারণা করা হয় যদিও তিনি কোনো সালের উল্লেখ করেননি তবে তার বর্ণিত ক্রিপ্টিক মেসেজ ডিকোড করলে এরকমই একটি সময় হয় তিনি বলেছিলেন দু বা দু হাজার দিকে মানুষ আকাশে বিশালাকার পাখি উঠতে দেখবে কি কারণে ওই পাখি উঠবে তা তিনি বলেননি তবে বলেছিলেন ওই পাখি মানুষের জন্যে আশাব্যঞ্জক হবে আর কিছু মানুষের জন্য ভালো ইঙ্গিত নিয়ে আসবে না আসলে কোন পাখি এগুলো অলরেডি ইনার নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি ওখানেই আমি গ্রেট ইগলের কথাও বলেছিলাম ইনার্থী আছে গ্রেট ইগল যাদেরকে লর্ড অব দ্য রিংসেও দেখানো হয়েছে এই ইগল সত্যের সাথে থাকে যখন হিউম্যানিটি বিপদের মধ্যে পড়বে তারা সাহায্যের জন্য দলে দলে এখানে উঠে আসবে আর ভালো মানুষদের হেল্প করবে খারাপ মানুষদের জন্য তারা বিপজ্জনক হবে এই ভিডিওগুলোতে আমি বলেছিলাম পরমাণু বোমার সাথে এলিয়েনদের বিশেষ সম্পর্কের কথা ভিডিওগুলো আগে অবশ্যই দেখে নেবেন যখন পরমাণু বোমা পড়বে সর্বত্র তখন তাদের আনাগোনা আবার বেড়ে যাবে এমনকি ওই সময় তারা সম্পূর্ণভাবেই নিজেদেরকে প্রকাশ করে ফেলতে পারে এ এসবই বর্তমানে মানুষের কাছে কাল্পনিক ব্যাপার এ সম্পর্কে আরও ভিডিও পরে দেওয়া হবে ইনশাআল্লাহ